আসসালামু আলাইকুম। আজকে আবারও রাজশাহী রেলওয়ে স্টেশনের কিছু দুঃস্থ মানে দরিদ্র বা ভিক্ষাবৃত্তের মতো কিছু লোকের নিয়ে আলোচনা। যদিও যে চাচাকে দেখছিলাম সে চাচা যদিও না
পড়ে যাবে আব্বু। হেলা বসবো যখন খাইতে গেছে, বসতে দাও যা ওখানে।
ভিক্ষাবৃত্তের সাথে জড়িত না, সে বিজনেস করে। এখন যে ম্যানগুলোকে দেখতেছি এনারা সম্ভবত ভিক্ষাবৃত্তের সাথে জড়িত, অথচ তারা সুস্থ এবং সবলভাবে তারা কাজ করে
এলা কিসের গাছ লাগিয়ে থুইছে যে?
বাবা,
বা আল্লাহ তাদের শারীরিক অবস্থা ভালো রেখেছে।
চলো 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 চলো, এই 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 এই।
তারপরেও তারা ভিক্ষাবৃত্তের সাথে জড়িত। তো আল্লাহ কাকে কোথায় কিভাবে রিজিক দান করবে সেটা আল্লাহ তাআলা ভালো জানে।
পড়ে যাবে আব্বু। হেলা বসবো যখন খাইতে গেছে, বসতে দাও যা ওখানে।
প্রথম যে ব্যক্তির দেখালাম সে ব্যক্তির বাসা ছিল সৈয়দপুর। সে ভ্যানে ভ্যানে মানে ট্রেনে ফেরি করে করে সিগারেট, বিড়ি, চা, পান, বিড়ি এগুলো বিক্রি করে
এলা কিসের গাছ লাগিয়ে থুইছে যে?
বাবা,
জীবিকা নির্বাহ করে। আর এখানে ম্যানগুলোর বাসা কোথায় এটা সঠিক তথ্য জানা হয় নাই, কিন্তু এনারা ভিক্ষাবৃত্ত করে।
চলো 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 চলো, এই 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 এই।
পড়ে যাবে আব্বু।
তো যদিও এনাদের ভিক্ষাবৃত্ত করার কোনো লজিক্যাল কোনো কারণ নাই, তারা শ্রম দিয়ে খেতে পারবে এবং তারা শ্রম করেই, শ্রমের মাধ্যমেই
হেলা বসবো যখন খাইতে গেছে, বসতে দাও যা ওখানে। এলা কিসের গাছ লাগিয়ে থুইছে যে?
রুজি রুটির একটা ব্যবস্থা করতে পারত।
বাবা,
কিন্তু আল্লাহ এই বৈচিত্র্যময়
চলো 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 চলো, এই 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 এই।
পৃথিবীর সাথে কত রকম মানুষ জড়িয়ে রয়েছে।
হুম
এখানেও সুস্থ সবল সব ম্যাক্সিমামই লোক। এখানে এই মা খালারা এখানে এসে শুয়ে আছে, সারা রাত ভোর এখানে শুয়ে থাকবে।
হুম
এদের ঠিকানাই এখানে। এর আগেও কিছু
হুম।
ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু জানি না এরা কেন ভিক্ষাবৃত্তের সাথে জড়িত বা কেন করে। এত কিছু হয়তো বা আমার কোশ্চেন করা হয়নি। তো এখানে দেখেন নিজ নিজ পজিশন নিয়ে রাতের নিন্দ্রার জন্য তারা পজিশন গোছে শুয়ে পড়েছে। আমরা সবাই মানুষ, মানুষের কোথায় মানে কিভাবে ঠিকানা রয়েছে সেটা আল্লাহই ভালো জানে। হয়তোবা আমরা রুমে যেয়ে ঘুমাবো সেই আলিশান বিছানায়, বাট এদের দেখেন আল্লাহ তাদের কি একটা করে রেখেছে। এই যে এই মা একজন হয়তো শুয়ে আছে একটা বেবি নিয়ে, সে হয়তো ঘুমাচ্ছে, তার বেবি কোথায় বা কিভাবে যাবে কি করবে সে নিজেও জানে না। তো আল্লাহ আমাদের পৃথিবীতে কিভাবে নিয়ন্ত্রণ করবে, কিভাবে রিজিক দান করবেন একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।